হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে টু স্টেপ ভেরিফিকেশন করবেন। বর্তমান সময় নতুন একটা ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করে সেটাকে টু স্টেপ ভেরিফিকেশন যদি না করেন আপনি, তাহলে সেই প্রোফাইলটা কিন্তু আপনার গায়েব হয়ে যাবে, হ্যাক করে নিয়ে যাবে। কিভাবে করবেন? জাস্ট ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। তো যাওয়ার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3 লাইন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেটিংস এর অপশনটা দেখতে পাবেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা পাবেন হচ্ছে see more in account center. আমরা জাস্ট এই অপশনটার উপরে একটা ট্যাপ করব, ট্যাপ করে দিলাম। দেন এখান থেকে স্ক্রল করে নিচে আসার পরে আমরা এখানে পাবো হচ্ছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা পেয়ে যাচ্ছি দ্বিতীয়ত টু স্টেপ ভেরিফিকেশন আর অথেন্টিকেশন, ক্লিক করব। টু স্টেপ অথেন্টিকেশন উপর ক্লিক করার পরে এখানে অ্যারো চিহ্ন দেখাচ্ছে, ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই যে SMS on WhatsApp রয়েছে, আর আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা হলো SMS on WhatsApp অথবা সিকিউরিটি কি অথবা অথেন্টিকেশন অ্যাপ। তো এখান থেকে আমি আপনাদেরকে যেটা রেফার করবো দর্শক শ্রোতা, সেটা হলো SMS or WhatsApp, ঠিক আছে। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে আমাদের যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলাম সেই নাম্বারটাতে কি করবো, একটা SMS নেবো। এই জন্য আমরা এইখানে যে এই খালি ঘরটা রয়েছে এটার মধ্যে একটা ট্যাপ দিব। দেন এখান থেকে নেক্সটে প্রেস করে দেবো, যেটার মাধ্যমে আমার মোবাইল ফোনের নাম্বার একটা SMS আসবে এবং SMS এর মাধ্যমে আমি এটাকে ভেরিফাই করে নিতে পারবো। তো একটু ওয়েট করতেছি, ওয়েট করার পরে কোডটা আমার চলে এসেছে। এবার আমি কি করবো, এখানে পেস্ট করে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দর্শক শ্রোতা, two step authentication is on, ডানে ক্লিক করে দেবো। বাস আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন two step authentication clearly verified হয়ে গেছে। এবার দর্শক শ্রোতা, এখানে দেখুন লেখা আছে যে see how to log in securely even other methods aren't available. তো আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে কিছু কথা হলো যে অনেক সময় দেখা যায় আমরা যখন আমাদের মোবাইল ফোনের নাম্বারটা হারিয়ে ফেলি একটা নতুন অ্যাকাউন্ট খোলার পরে, সেক্ষেত্রে দেখা যায় জিমেল অ্যাকাউন্টও থাকে না, বা ধরুন মোবাইলটাই হারিয়ে ফেললাম, তখন আমরা অন্য একটা সিমকে তুলে তারপরে সেটা দিয়ে যখন অন্য একটা ফোনের অ্যাকাউন্টকে লগ ইন করতে চাই, সেক্ষেত্রে লগ ইন নিতে চায় না, অনেক প্রবলেম হয়। তো আমরা এখানে কি করবো, রিকভারি কোডে ক্লিক করে এখান থেকে জাস্ট রিকভারি কোডের উপরে টার্ন অনে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে রিকভারি যে কোড রয়েছে দর্শক শ্রোতা, এই কোডটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেবো। কি করবো, স্ক্রিনশট দিয়ে রেখে দেবো। এবং এই কোডগুলোকে আমরা কি করবো, ইউজ করতে পারবো কোন জায়গায়, যখন আমাদের কোনো কিছু মনে থাকবে না, অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নাই, তারপর হচ্ছে ফোন নাম্বার হারিয়ে ফেলেছি, এখন অ্যাকাউন্টে লগ ইন করা দরকার, সেক্ষেত্রে আমরা জাস্ট অ্যাকাউন্টের নাম দিয়ে অথবা ফোন নাম্বার দিয়ে এই কোডগুলো দিয়ে সহজেই পাসওয়ার্ডের জায়গায় কোডগুলো ব্যবহার করে লগ ইন করে নিতে পারবো। ক্লিয়ারলি আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টকে টু স্টেপ অথেন্টিকেশন বা ভেরিফিকেশন করবেন। দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।